হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলোর ডেইলি আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকে আমি পড়াবো এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, অর্থাৎ অধ্যায় 8, ঢাকা বোর্ড 2023 সালের 11 নম্বর অঙ্ক। বন্ধুরা, ঢাকা বোর্ড 2023 সালের এর আগের 9 নম্বর অঙ্কটি আমি কিন্তু সমাধান করে দিয়েছি, আজকে হচ্ছে এর 11 নং অঙ্কটি। তো আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিই। 2020 সালের জানুয়ারি 1 তারিখে মেঘনা কোম্পানি 6 লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। তাহলে কখন? জানুয়ারি 1 তারিখ একটা মেশিন কি করে? ক্রয় করে, যার মূল্য কত? 6 লক্ষ টাকা। উক্ত তারিখের মেশিনটির পরিবহন ব্যয় বাবদ, অর্থাৎ এটা পরিবহন ব্যয় কত? 20,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 30,000 টাকা। মেশিনটি এক বছরে বীমা খরচ বাবদ সাধারণ বীমাকে 20,000 টাকা প্রদান করে। এখানে যে বীমা খরচটা দেওয়া আছে, এই বীমা খরচটা কিন্তু মেশিনের অবচয় বা মেশিনের অর্জন মূল্যের সাথে কিন্তু অন্তর্ভুক্ত হবে না। কেন হবে না? কারণ এই যে বীমা খরচ, এটা কিন্তু হচ্ছে আমাদের নিয়মিত খরচ। মেশিনের সাথে কোন খরচগুলো যুক্ত হয়? যেগুলো স্থায়ী খরচ, সেগুলোর সাথে। কিন্তু বীমা খরচটা কি আমাদের নিয়মিত খরচ, তাই এটা মেশিনের অর্জন মূল্যে কি হবে না? অন্তর্ভুক্ত হবে না। তাহলে এই যে বীমা খরচ, এটা কি? বীমা খরচ দিছে কত টাকা? 20,000 টাকা। মেশিনের আনুমানিক আয়ুষ্কাল 10 বছর, তাহলে আয়ুষ্কাল কত? 10 বছর। এবং ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা। প্রতিষ্ঠানটি ডিসেম্বর মাসের 31 তারিখে হিসাব সমাপ্ত করে এবং সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে। আমরা এখানে ইম্পর্টেন্ট লাইন্স গুলো কিন্তু দাগিয়ে নিয়েছি। এখন আমাদের প্রথম প্রশ্ন, মেশিনের অবচয়যোগ্য মূল্য ও বার্ষিক অবচয়ের পরিমাণ নির্ণয় করো। খতে আমাদেরকে বলা হয়েছে প্রথম 3 বছরের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। গতে আমাদেরকে বলা হয়েছে মেশিন হিসাব ও অবচয় সঞ্চিতি হিসাব প্রস্তুত করো কয় বছরের? 3 বছরের।
তো বন্ধুরা, আমি প্রথম 1-এর 11 ক এর জন্য আমি এখানে ঘর করে নিয়েছি। আমাদের শুধু বিবরণ আর দুইটা টাকার ঘর দিলেই হবে। আমাদেরকে বলা হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য আর বার্ষিক অবচয় পরিমাণ নির্ণয় করো। তার আগে আমাদেরকে বুঝতে হবে যে মেশিনের অবচয়যোগ্য মূল্যটা আসলে কি। মেশিনের অবচয়যোগ্য মূল্য মানে হচ্ছে যদি সেটা সরল রৈখিক পদ্ধতিতে হয়, আমি আবার বলছি, যদি সেটা সরল রৈখিক পদ্ধতিতে হয় সেক্ষেত্রে মেশিনের অবচয়যোগ্য মূল্য হচ্ছে মেশিনের যে ক্রয় মূল্য আছে বা মেশিনের যে অর্জন মূল্য আছে, ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিব। এখন মেশিনের অর্জন মূল্য মানে কি? মেশিনের অর্জন মূল্য মানে হচ্ছে মেশিনের যে ক্রয় মূল্য, অর্থাৎ যে 6 লক্ষ টাকা, এটার সাথে আমাদের যে পরিবহন ব্যয়, সংস্থাপন ব্যয় এগুলো আছে, এগুলোর যোগফল। ঠিক আছে, আমাদেরকে প্রথমে বলা হচ্ছে অবচয়যোগ্য মূল্য বের করতে। তাহলে আমরা প্রথমে মেশিনের ক্রয় মূল্যটা লিখবো। তাহলে আমরা এখানে লিখবো মেশিন ক্রয় কত টাকা? 6 লক্ষ টাকা। ঠিক আছে, এরপর আমাদেরকে দেওয়া হচ্ছে পরিবহন ব্যয়। তাহলে আমরা এখানে লিখবো পরিবহন ব্যয় 20,000 টাকা। এরপর আমাদেরকে দেওয়া হচ্ছে সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় কত টাকা? 30,000 টাকা। টোটাল আমাদের কত? 6,50,000 টাকা। এটা হচ্ছে কি জানো, মেশিনের অর্জন মূল্য। এই যে মেশিনের অর্জন মূল্য হচ্ছে এই 6,50,000 টাকা। ঠিক আছে, এই 6,50,000 টাকা হচ্ছে মেশিনের অর্জন মূল্য। এটা তোমাদের করতে হবে না, এটা আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্যই কিন্তু উঠিয়েছি। এরপরে এই যে অর্জন মূল্য, এটা থেকে আমাদের কি বাদ দিতে হবে? ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিতে হবে। সরলরৈখিক পদ্ধতিতে আমরা মেশিনের যখন অবচয়যোগ্য মূল্য বের করব তখন আমাদের থেকে ভগ্নাবশেষ মূল্যটা কি করতে হবে? বাদ দিতে হবে, যদি প্রশ্নে থাকে। আমাদের প্রশ্নে কিন্তু ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে 50,000 টাকা, তাহলে কত হবে? 6 লক্ষ টাকা। তাহলে এই যে মেশিনের অবচয়যোগ্য মূল্য কত হবে? এখান থেকে যদি আমি 50,000 মাইনাস দিই আমাদের কত আসে? 6 লক্ষ টাকা আসে। তো বার্ষিক অবচয়টা নির্ণয় করতে বলতো, এটা আমরা একটু বের করে ফেলি। তাহলে বার্ষিক অবচয় কিভাবে নির্ণয় করে আমরা একটু দেখি। এখানে লিখবো বার্ষিক অবচয়। তো এখন বার্ষিক অবচয় নির্ণয় করার জন্য আমরা যে অবচয়যোগ্য মূল্যটা বের করেছি সেটা আমরা দিব। অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্যকে আমরা আয়ুষ্কাল দিয়ে ভাগ করব।
ঠিক আছে, তাহলে অবচয়যোগ্য মূল্য আমরা কত পেয়েছি? কতে? 6 লক্ষ, 6 লক্ষ টাকা পেয়েছি, তাই না? তো আয়ুষ্কাল কত? 10 বছর। তাহলে আমরা এটাকে ভাগ করলে কত পাই? 60,000 টাকা। তাহলে বার্ষিক অবচয় কত টাকা? 60,000 টাকা। তো বন্ধুরা, এখন আমরা সমাধান করবো 11 এর খ। খতে আমাদেরকে বলা হয়েছে প্রথম 3 বছরের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তাহলে আমার বছরটা হচ্ছে 2020 সালের, তাহলে আমার কার কার দেওয়া লাগবে? 2021 এবং 2022, 20, 21, 22 সালের জাবেদা আমাদেরকে দেওয়া লাগবে। তাহলে আমরা এখন দেখি, তো 2020 সালে প্রথম আমরা কি করেছি? প্রথম আমরা একটা মেশিন ক্রয় করেছি, তাই আমরা আগে কিসের জাবেদা দিব? মেশিনের। তাহলে 2020 কত তারিখ কিনেছি? জানুয়ারি 1 তারিখ। তাহলে আমরা এখানে কি লিখবো? মেশিন হিসাব ডেবিট। আমরা এটা চাইলে নগদ টাকা দিয়েও কিনতে পারি, ব্যাংক দিয়েও কিনতে পারি। তাহলে আমরা এখানে নগদান হিসাব লিখি। তাহলে এখানে আমরা কি লিখবো? 6,50,000 হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এরপরে আমাদের অবচয় ধরতে হবে। অবচয়ের আগে এখানে আমরা একটা জিনিস খেয়াল করি, আমাদেরকে বলা হয়েছে বীমা দেওয়া হয়েছে, 1 বছরের বীমা বাবদ দেওয়া হয়েছে, অর্থাৎ অগ্রিম বীমা দেওয়া হয়ে গেছে। তো নগদে মেশিন ক্রয়, এরপর আমরা বীমারটা দিয়ে দিব। তবে জাবেদার ক্ষেত্রে বীমার রেয়াট আসবে। কখন বীমা করা হয়েছে? ডিসেম্বর 31 তারিখ আমরা বীমার রেয়াট। তো আমরা কখন বীমা করছি? জানুয়ারি 1 তারিখ থেকে। বীমাটা জানুয়ারি 1 তারিখ থেকে ধরবো, যেহেতু আমার ব্যবসাটা শুরু হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখবো অগ্রিম বীমা, নগদান হিসাব ক্রেডিট, বীমা খরচ অগ্রিম প্রদান করো। এরপরে আমাদের অবচয় ধরতে হবে। আমরা অবচয় ধরি কখন? ডিসেম্বর 31 তারিখ। বা অবচয় হিসাব ডেবিট। সাধারণত কি লিখি? পুঞ্জীভূত অবচয় হিসাব লিখি, কিন্তু আমাদেরকে প্রশ্ন বলা হচ্ছে অবচয় সঞ্চিতি। এই যে পুঞ্জীভূত অবচয়ের আরেকটা নাম হচ্ছে অবচয় সঞ্চিতি। যেহেতু আমরা এরপরে খতিয়ান তৈরি করব, তাই আমরা এটা সুবিধার্থে আমরা এখানে লিখবো অবচয় সঞ্চিতি হিসাব। আমরা এখানে লিখবো অবচয় ধার্য করা হলো কত টাকা? 60,000 টাকা। আমরা কত বের করেছি? কত টাকা? 60,000 টাকা। অবচয়টা কি করতে হবে? আমাদের বন্ধ করতে হবে। অবচয় বন্ধের জাবেদা কি? আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে কি অবচয় হিসাব বন্ধ করা হলো। আমরা বন্ধের জাবেদা এইভাবে দিই। কত টাকা? 60,000 টাকা। ওই যে 2020 সালের অবচয়টা আমরা এখন কি করবো? বন্ধ করতেছি। এরপর আসো, আমাদেরকে বলা হচ্ছে 2020 2021 সালেরটা করতে। 2021 সালে যাই আমরা। 2021 সালে কিন্তু আমরা এক্সট্রা কিছুই করিনি, আমাদের তাহলে 2021 সালে শুধু অবচয়টাই ধরলে হবে। ডিসেম্বরের 31 তারিখ অবচয় হিসাব ডেবিট, অবচয় সঞ্চিতি হিসাব ক্রেডিট, অবচয় ধার্য করা হলো। যেহেতু আমাদের অবচয়টা হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে ধার্য করা, সরলরৈখিক মানে 2020 সালেও 60,000 থাকবে, 2021 সালেও 60,000 থাকবে, 2022 সালেও কিন্তু 60,000 থাকবে। তাহলে যেহেতু আমাদেরকে বলছে বার্ষিক অবচয় পরিমাণ, তাহলে বার্ষিক অবচয়ের পরিমাণ কিন্তু 60,000ই হবে। অর্থাৎ যে কোনো বর্ষের অবচয় হবে 60,000 টাকা। এরপর আমরা এটা একটু বন্ধ করব। আমরা কি লিখবো? আয় সারাংশ ডেবিট, অবচয় বন্ধের জাবেদা, অবচয় হিসাব ক্রেডিট। কত টাকা? সেই 60,000 টাকাটাই অফ করব। ওকে, তোমরা লিখবো অবচয় হিসাব বন্ধ করা হলো। সেম ভাবে আমরা 2021 22 সালেরটাও করবো। 2022 সাল লিখবো এখানে ডিসেম্বরের 31 তারিখ। সেম ভাবে আমরা অবচয় হিসাব ডেবিট লিখবো, অবচয় সঞ্চিত হিসাব ক্রেডিট লিখবো। কত টাকা লিখবো? সেম 60,000 টাকা, এখানেও 60,000। তারপরে আমরা লিখবো অবচয় বন্ধের জাবেদা, আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, সেম 60,000 টাকা। তো এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। শুধু জাবেদা দিতে বলতে এটা কিন্তু খুবই সহজ, শুধু একটা জিনিস কিন্তু এখানে ডিফারেন্ট আসছে, সেটা হচ্ছে অগ্রিম বিমাটা। তো অগ্রিম বিমাটা আমি বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝেছো। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমাদেরকে গ নাম্বারে কি বলা হয়েছে আমরা একটু দেখি। আমাদেরকে গ নাম্বারে বলা হয়েছে মেশিন হিসাব আর অবচয় সঞ্চিতি হিসাব নির্ণয় করার জন্য বা প্রস্তুত করার জন্য কয় বছরে? 3 বছরে। আমরা সবার আগে কিন্তু মেশিন হিসাবটা কি করব, নির্ণয় করব বা প্রস্তুত করব। তো আমরা এখানে 2020 নাম্বারটা লিখে কত তারিখ কিনেছি, জানুয়ারি 1 তারিখ। আমরা এখানে লিখব, আমরা সবসময় খতিয়ানে কি লিখি, বিপরীতটা লিখি। অর্থাৎ আমাদের এখানে জাবেদা কি, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা খতিয়ানে যখন যে হিসাবটা তৈরি করব আমরা তার বিপরীত হিসাবটা কিন্তু লিখব। যেহেতু আমরা মেশিন হিসাব তৈরি করতেছি আমরা নগদান হিসাবের নাম লিখবো এখানে। আর যদি আমরা নগদান হিসাব তৈরি করতাম তাহলে আমরা মেশিন হিসাবের নাম লিখতাম। তাহলে মেশিন হিসাব কোন পাশে ছিল, ডেবিট পাশে ছিল। কত টাকা ছিল, 6,50,000 টাকা। তাহলে আমরা এখানে লিখবো 6,50,000 টাকা ডেবিট পাশে।
এখন বন্ধুরা 2021 সালেরটা আমরা এখন বের করব। 2021 সালে কি আমরা কোনো ধরনের মেশিন ক্রয় করেছি? কোনো ধরনের মেশিন কিন্তু ক্রয় করিনি। তাইলে এখানে আমরা লিখবো জানুয়ারি 1, আমরা যে মেশিনটা কিনেছিলাম সেটার ব্যালেন্সটা নিয়ে আসি। আমরা সেই ব্যালেন্সটাই দেখাবো। ব্যালেন্স বিডি কত টাকা? এটা 6,50,000 টাকা। সেম ভাবে 2022 সালেও আমরা একই কাজই দেখাবো। ব্যালেন্স বিডি 6,50,000 টাকা। এটাই হচ্ছে কিন্তু আমাদের কি মেশিন হিসাব। এটা আমরা অবচয় সঞ্চিত হিসাবের জন্য সেম বক্স, চলমান রেটছকের বক্সটাই করে নিয়েছি। তো প্রথম আমাদেরকে বলা হচ্ছে 2020 সালেরটা বের করতে। তো 2020 সালে আমাদের সেম, আমরা অবচয় সঞ্চিত হিসাব যেহেতু করতেছি, আমাদের জাবেদা কি ছিল? অবচয় হিসাব ডেবিট, অবচয় সঞ্চিত হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখন অবচয় সঞ্চিতি রেডি করতেছি, তাহলে আমাদের বিপরীত কে? অবচয়। তাহলে আমরা অবচয় নামটা লিখবো। আমরা কি লিখবো এখানে? কত তারিখ? ডিসেম্বরের 31 তারিখ। কি লিখবো? অবচয় হিসাব। কত টাকা ছিল আমাদের? 60,000 টাকা ছিল। তাহলে কোন পাশে ছিল? অবচয় সঞ্চিত হিসাব কোথায় থাকে? ক্রেডিট পাশে থাকে। তাহলে আমরা ক্রেডিট পাশের টাকাটা লিখবো 60,000 টাকা। সেম ভাবে আমরা 2021 সালেটা নির্ণয় করতে যাই, তবে এক্ষেত্রে একটু নিয়ম আছে। আমরা প্রথমে জানুয়ারি 1 দিয়ে এটার ব্যালেন্সটা নিয়ে আসবো। লিখবো ব্যালেন্স বিডি কত টাকা? 60,000 টাকা, রাইট? এখন ডিসেম্বরের 31 তারিখ আমাদের কি অবচয় হিসাব। আবার আমাদের 2021 সালে অবচয় ছিল না, কত ছিল? 60,000 টাকা। কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে। দুইটা যোগ করলে কত? 1,20,000। কেন 1,20,000 হলো? কারণ ক্রেডিট ক্রেডিট হলে আমরা কি করি? যোগ করি। এই যে ক্রেডিট পাশে 60 আর এখানে ক্রেডিট পাশে 60, দুইটা মিলে 1,20,000। আর আমরা সেম 2022 সালেরটাও করবো। 2022 সালে আমাদেরকে লিখতে হবে জানুয়ারি 1, আমরা সেম ভাবে ব্যালেন্স আনবো। ব্যালেন্স বিডিটা আমরা আনবো 1,20,000। এরপরে এটা ডিসেম্বরের 31 তারিখ কি হবে? অবচয় হিসাব হবে 60,000 টাকা। এখন 60,000 টাকা আমরা যোগ করে বসাই, এই যে 60,000 টাকা, এটা যোগ করলে কত আসে? 1,20,000। যেহেতু ক্রেডিট ক্রেডিট তাহলে আসে 1,80,000 টাকা। আর এটাই হচ্ছে কি আমাদের অবচয় সঞ্চিত। এখানে আমরা চেষ্টা করব একটু দাগ দিয়ে দেওয়ার জন্য, কারণ আমরা যেহেতু ব্যালেন্স আনতেছি।
That's why. তো এটাই হচ্ছে আমাদের অবচয় সঞ্চিতি হিসাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল আমি ইনশাআল্লাহ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায়টি চট্টগ্রাম বোর্ড 2023 সালের অধ্যায় 8-এর অঙ্কটি নিয়ে আসবো। তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই যে কোনো অঙ্কের ভিডিও দিই তোমরা যাতে সেটা দেখে তোমাদের সমস্যাটা সমাধান করে নিতে পারো। এছাড়া তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেই অনুযায়ী ক্লাস কিন্তু নিয়ে আসবো। ঠিক সময় দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।